তার নিজ ঘরে বাইতুল্লাহ শরীফে মসজিদে হারামে ১২৩টি দেশের মধ্যে আপনাদের দোয়ায়, বাংলাদেশের 18 কোটি মানুষের দোয়ায় প্রথম স্থান অধিকার করার তৌফিক দিয়েছেন।
আরেকটু লাউড প্লিজ।
তো আল্লাহ তাআলা আমাকে এত বড় একটি নিয়ামত দিয়েছেন, আল্লাহ তাআলা আমাকে যেহেতু খুশি করেছেন, আমিও চেয়েছিলাম আরো দুটো মানুষকে খুশি করতে। তো আমার পুরস্কার বিশেষ যে পুরস্কারগুলি দেওয়া হয়েছে সেই পুরস্কারের কিছু অংশ আমি আমাদের যে অসহায় মানুষ, অসহায় বর্তমান অসহায় অবস্থায় কাটতেছে বন্যার্তদেরকে, তাদের এলাকায় আমি আজকে আমাদের ওস্তাদকে নিয়ে যাব। আজকে আমরা তাদের এলাকায়, হ্যাঁ, নোয়াখালী, লক্ষ্মীপুর এবং কুমিল্লা, চট্টগ্রামে ফেনীতে যাবো ইনশাআল্লাহ।
কোন কোন এলাকায়, কোন কোন এলাকায়?
হ্যাঁ, আমাদের ব্রাহ্মণবাড়িয়ার আরো কিছু লোক যাবেন আমাদের সঙ্গে। সবাই দোয়া করে আমরা যেন সহি সালামত তাদের কাছে পৌঁছতে পারি এবং তাদের সাথে আমাদের বিজয়ের উদযাপন করতে পারি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আর আরেকটা কথা, যারা আমাদের দেশের জন্য, যারা পুরো মুসলিম জাতিকে যারা অগ্রবিশ্বাস করেছে, আমাদের শহীদ হয়েছেন, হ্যাঁ, আমাদের শহীদি ভাই আবু সাঈদ এবং মুগ্ধ, আমি তাদের ভিডিও অনেক দেখেছি। যখন দেখি খুব মনে হচ্ছে যে আমার নিজ বুকে গুলি দেওয়া হয়েছে। তাদের গুলিটা যখন তাদের বুকে দেওয়া হয় মনে হচ্ছে যে আমার নিজ বুকে গুলি দেওয়া হচ্ছে। এরকম একটা কষ্ট নিয়ে মানে খুব আল্লাহ তাআলার ঘরে খুব দোয়া করেছি তাদের জন্য এবং নবীর রওজা শরীফে তাদের জন্য দোয়া করেছি। আল্লাহ তাআলা বাকিটা আল্লাহ তাআলা যে দোয়া কবুল করেন এবং তাদের কবরে ইনশাআল্লাহ যাবো, জিয়ারত করবো এবং কোরআন তেলাওয়াত করবো। সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ।
আমিন।
পরবর্তীতে আপনার আর কোনো কিছু করার আছে?
একটা প্রশ্ন যে এয়ারপোর্টে আগে যারা বিশ্ব সেরা কারি আসতো তাদেরকে যেই সংবর্ধনা দেওয়া হতো, এখন কি এর চেয়ে ভালো কিছু করছে না কোনো সংবর্ধনা ছিল না, এটা সম্পর্কে জানতে চাই।
আরে ভাই, একটা তো করতে দেন।
না, আসলে এবার আসার পরে বিগত অতি পূর্বে যারা যারা আসছে, মানে বিশ্বজয় করে আসছে, আমি তো দেখেছি। তো আমাদের যারা ছাত্র ভাইরা যারা বিশ্বজয় করেছিল, নিয়মটা একটু ভিন্ন রকম ছিল, তাদেরকে এত মূল্যায়ন করা হয় নাই। আলহামদুলিল্লাহ আজকে আসার পরে মানে বিমানবালা থেকে এবং এয়ারপোর্টের যে আনসারগুলি এবং বিমানবন্দরের আনসার, প্রত্যেকটা বাহিনী আমাদেরকে ফুলের মালা দিয়ে শুভেচ্ছা জানিয়েছে, প্রত্যেকটা বাহিনী আমাদেরকে সম্মান করেছে, হ্যাঁ, বিজিবি, প্রত্যেকটা বাহিনী, নৌবাহিনী।
নৌবাহিনী,
তো এবার আসার পরে অবস্থাটা একটু ভিন্ন রকম দেখছি, তাই অনেক খুশি লাগতেছে আর কি।
বিমান বাহিনী।
দোয়া করি যেন এই অবস্থাটা যারা সামনে যারা বিশ্বজয় করা আসবে তাদেরকে আরো সম্মান বেশি দেওয়া হোক, আল্লাহ তাআলা কবুল করুন।
ইনশাআল্লাহ।
আপনাদের জন্য ধর্ম মন্ত্রণালয় থেকে কোনো ধরনের দেওয়া হয়েছে কিনা?
না, আমার দেশের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া সরাইল থানা, চন্ডা ইউনিয়ন, লোপাড়া গ্রাম। আমি পড়াশোনা করি শাইখ নেসার আহমদ আন-নাসির পরিচালিত মার্কাজুত তাহফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসা যাত্রাবাড়ি শাখাতে, সাইনবোর্ড শাখাতে আর কি। তো আমি বড় হয়ে মদিনা ইউনিভার্সিটিতে এবং আল আজহার বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করার ইচ্ছা আছে। সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমাকে হক্কানি রব্বানি আলেম বানান এবং দিনের খেদমত করার তৌফিক দেন, আল্লাহ তাআলা যেন কবুল করেন।
আমিন।
এখন আপনার পড়াশোনা করার অনেক সময় বাকি, এরপরেও আপনার অনেক অবদান থাকবে দেশের জন্য।
আমিন।
তবে আপনার এই মুহূর্তে এই অর্জনের পরে দেশের জন্য কি করার ইচ্ছা? আর দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে, আপনার যে ওস্তাদ, তার সান্নিধ্যে আপনি থেকে এমন একটা অর্জন করতে পেরেছেন, সেই জায়গা থেকে আপনার ওস্তাদকে নিয়ে আপনি কি বলবেন?
আলহামদুলিল্লাহ, আমার মনে হচ্ছে যে মানে আল্লাহ তাআলা আমার উস্তাদকে, মানে আমাদের মাদ্রাসায় যে প্রতিযোগীরা আছে, তাদের প্রত্যেকের উপর একটা নিয়ামত স্বরূপ দিয়েছে উস্তাদকে। মানে কি বলবো, মানে বিদেশে যাওয়ার পরে উস্তাদের মেহনত এবং উস্তাদের যে কৌশল, যে টেকনিক আমি দেখেছি, আসলে মানে সবকিছু দিয়ে আগানো যায় না, কিছু মাঝে মাঝে কিছু টেকনিক দরকার হয় কিছু।
উস্তাদের নামটা উল্লেখ করে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের উস্তাদ আমাদের পাশে আছে, আমার পাশে আছে। তো উস্তাদ শেখ নাসির আহমদ আন নাসিরি শেখ, উনি আমার সাথে গিয়েছিলেন। তো আমরা যখন বেশ করে মানে আমাদের পরিবার সৌদি আরবে মক্কা শরীফ হয়, মক্কা শরীফে এরকম একটা জায়গায় যে অযোগ্য ছেলেও আল্লাহ তাআলার কাছে কবুল করে আনতে পারবে, কারণ পাশে মক্কা শরীফ আছে। যে কোনো বিষয় আল্লাহ তাআলার কাছে এটা সম্ভব করা যায় আর কি। তো আমি তো তেমন ভাবে বেশি ভালো প্রতিযোগী ছিলাম না, দুর্বল ছিলাম। আল্লাহ তাআলার কাছে ঘরে যখন গেছি, হুজুরে অনেক অনেক দোয়া করেছে, অনেক কান্নাকাটি করেছে। আসলে দোয়া কান্নাকাটির মাধ্যমেই দেশের 18 কোটি মানুষ দোয়া করেছে এবং আমাদের বিশেষ করে আমাদের মাদ্রাসার ছাত্র ভাইয়েরা প্রচুর রোজা রেখেছে। আমি যখন বিদেশ চলে গেছি, বিদেশ কম্পিটিশনে, আমাদের মাদ্রাসায় কিছু নিয়ম আছে, বিদেশ যে ছাত্র যায়, যাওয়ার পর মাদ্রাসার ছাত্রদের কোন ক্লাস হয় না, স্বাভাবিকত যেটা মানে সারাদিন খালি আমল দোয়া এবং রোজা রাখার উপরই সারা দিন কাটায়। তো তাদের যখন শুনতাম তারা দোয়া কান্নাকাটি করতেছে এবং রোজা রাখতেছে, তখন এগুলি শোনার পরে আসলে নিজেকে অনেক হালকা হয়ে যেতাম আর কি। মানে একটা ভিতরে একটা ভয়, একটা ভার থাকতো, এবার ভারটা আর তখন থাকে না আর কি, তো সাহস যোগে আসে আর কি।
একদম ছোট্ট করে কি করার ইচ্ছা আছে দেশের জন্য, বাংলাদেশ?
জি, দেশের জন্য ইনশাল্লাহ ভবিষ্যতে আমি একজন ইসলামিক স্কলার হব ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন এবং মানুষদের পাশে দাঁড়াবো, অসহায় মানুষদের পাশে দাঁড়াবো এবং যে কোনো পরিস্থিতিতে আল্লাহ তাআলা যেন আমাকে সবার সামনে আসার তৌফিক দেন, সেই কামনা করি।